নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির হাদিস, ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি কিতাবুল ফিতানে এনেছেন, ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির আল ফিতান ওয়াল মালাহিমে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো আমার উম্মত, আমি যে অন্ধকার দূর করার জন্য দুনিয়াতে আসছি, কিন্তু আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, সায়াতি আলান নাসি জামানুন ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি। হাবিবে কিবরিয়া বলেন, আমার উম্মত শোনো, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইল। হাবিব বলেন, আমার উম্মতকে ফিতনা ঘিরে নেবে রাতের অন্ধকারের মতো। যে অন্ধকার দূর করার জন্য হাবিব কোরআন নিয়ে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইল, আমার উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। আজকে আমরা বলি আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এটা গর্ব করে বলি। মুসলমান শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, উম্মার উপর এমন একটা সময় আসবে, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি, আমার উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। আজকে আমাদের দিকে নাস্তিকতার ফিতনা এমন ভাবে আসতেছে, আজকে আমার দিকে ইরতেদাদের ফিতনা এমন ভাবে আসতেছে, আজকে আমাদের দিকে দিন হারানোর ফিতনা এমন ভাবে আসতেছে। আপনি জানেন না, আপনার ছেলে সকালে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। হাবিব বলেন, এমন সময় আসবে, ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, ফিতনা রাতের অন্ধকারের মতো ঘিরে নিবে। উম্মার একজন সকালে মুসলমান থাকবে, দুপুর পেরিয়ে সন্ধ্যা হওয়ার আগে ইউমসি কাফেরা, বিকেলে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, ওয়া ইউসবিহু কাফিরা, রাত পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে কাফের হয়ে যাবে। কেন? এই উম্মাহ জানবে না ঈমান কি। এই উম্মার ছেলেরা, আজকে আমার দেশের অবস্থা এমন হয়েছে, আপনার ছেলে ঘর থেকে স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে ইমানদার, স্কুলে গিয়ে এমন পড়া মাথায় ঢুকিয়ে আসছে, বের হয়ে আসছে নাস্তিক হয়ে। দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট যেটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অন্ধকার দূর করার জন্য আমাদেরকে কোরআন দিয়েছেন, সরওয়ারে কায়নাত যে অন্ধকার আলোকিত করার জন্য আমাদেরকে ইসলাম দিয়েছেন, জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথে পথ দেখার জন্য যে ইসলাম নিয়ে এসেছেন, আজকে আমাদের ট্যাক্সের টাকায়, আজকে আমাদের টাকায় আমাদের দেশের গুটি কয়েক কবির চৌধুরী কমিশন নাস্তিক আমাদের শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দিয়েছে, আমাদের শিক্ষা সিলেবাসে বিবর্তনবাদ ঢুকিয়ে দিয়েছে, আমাদের শিক্ষা সিলেবাসে তোমার যৌনতা ঢুকিয়ে দিয়েছে, ইসলামী তাহজিব তামাদ্দুন বাদ দিয়ে আমার দেশের সন্তানদেরকে নাস্তিক মুরতাদ বানানোর যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র এই দেশে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা। শাহজালালের তলোয়ার মাদারিসে কওমিয়া।
দেখেন, ভালো করে শুনেন, আজকে অন্ধকার আমাদের দেশে কেমন আসতেছে। সারা জীবন শুনছেন হয় বেটা না হয় বেটি, ঠিক না বেঠি? কথা বলেন না কেন? হয় বেটা না হয় বেটি। অথবা শুনছেন হিজড়া। এখানে ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরাম ভরা, তালিবুল ইলম ভরা, সবার সামনে যদি আমি ভুল বলি আপনারা বলবেন। ইসলামে থার্ড জেন্ডার, মনোযোগ, ইসলামের তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নাই। ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু মাতেন না দেখি। বলবেন তাহলে হিজড়া কি? দেখেন আমাদের ফিকহের প্রত্যেকটা কিতাবাদিতে হিজড়ার ব্যাপারে আলোচনা আছে। কিছু হিজড়া পুরুষের হুকমে, যাদের ভিতর পুরুষের আলামত পাওয়া যাবে তারা পুরুষের হুকমে, যাদের ভিতর মহিলার আলামত পাওয়া যাবে তারা মহিলার হুকমে। মানে তারা আলাদা জেন্ডার না, তাদের জেন্ডার হয় পুরুষ অথবা তাদের জেন্ডার না হয় মহিলা। থার্ড জেন্ডার ইসলামে নাই। যদি কোনোভাবে পরিচয় না করা যায়, ইসলাম শরীয়ত বলে তার বুকের পাজরের হাড় গোনো। আমরা সিলেট করি ফাতিয়ার হাড়, আপনার সুনাম গেছি তখন মাতেন না দেখি, ফাতিয়ার ছিলেননি, মানে পাজরের, এটারে আমরা সিলেটি ভাষা কই ফাতিয়ার, মাতুধাইরানি। তো যদি কোনোভাবে পরিচয় না করা যায় বেটা না বেটি হিজড়া, তাহলে ইসলামী শরীয়ত কয় ফাতিয়ার গোনো। যদি একটা কম হয় বুঝবেন বেটা, কারণ আল্লাহ ওই যে আদমের সৃষ্টি থেকে হাওয়ারে বানাইতে একটা নিস লাগি, পুরুষের একটা কম, গনিয়া দেখবো একটা কম, বিশ্বাস না হইলে। আর যদি যখন সমান সমান বুঝবো এটা মহিলা, থার্ড জেন্ডার ইসলামে নাই। এখন আমাদের শিক্ষা সিলেবাসে দেখেন, একটা হলো ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে মন কলা, মন কলা বুঝছেন? কোন পুরুষ মনে করো তার